আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে এগারোটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পারছেন ঝাঁটা হাতে চলে এসেছি ছাদে। তো ছাদে একটু পরিষ্কার করব, কেননা যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এই একটাই সুযোগ আছে। আর তো বেশি দিন বৃষ্টির সময় নেই, যেহেতু হচ্ছে মাসের শেষের দিকে, তো সেই কারণে বৃষ্টিটাও হয়তো এর পরে আর হবে না। তো একবারে পুরো ছাদটা ক্লিন করার এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যায় না। তো সে কারণেই ছাদে চলে এসেছি ঝাঁটা হাতে। এবার চারিপাশটা একদম সুন্দর করে পরিষ্কার করে মনের মতো করে গুছিয়ে ঝাড় দিয়ে নিব, একদম পুরো চারি সাইডটা গুছিয়ে নিব। আর এই দেখুন এখানে অনেকগুলো ইট জমা হয়েছিল, আর সেই ইটগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। ইটগুলো এক সাইড করে রাখলে দেখতে তেমন একটা ভালো লাগবে না, কিন্তু এভাবে করে যদি গুছিয়ে রাখি তাহলে দেখতেও ভালো লাগবে, আবার ইটগুলোও জায়গা মতো রাখা হয়ে গেল। তো এই সাইডে এই যে ফুল গাছগুলো আছে তার চারি সাইডটা একটু ঘিরে দিয়ে নিলাম। আর এই পাশটাতে দেখুন আমার মেয়ে পুরো কাঠগুলো টুকরো টুকরো করেছে। তারপরে আমার হচ্ছে যে ইট ছিল সেই ইটগুলা ভেঙে টুকরো করে খেলেছে, তো সে কারণে অনেকটাই নোংরা হয়ে রয়েছে। এই জন্য এই জায়গাটা পুরোটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ক্যামেরাটা ধরে আছে আমার ছেলে, সে কারণে দেখা যাচ্ছে ক্যামেরাম্যানের হাতটা এদিক ওদিক একটু বেশি নড়চড় হতেই পারে। বাড়িতে নতুন ভাড়াটিয়া আসছে, তো সে কারণে ওনারাও কাজটা গোছাচ্ছে, ওনাদের ওই পাশটা ওনারা গোছাচ্ছে, আর আমি দেখলাম এই পাশটাও গুছিয়ে রাখি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর এই দেখুন ডলা দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ছ্যাদলা সহ উঠে যাচ্ছে, যে শ্যাওলাটা পড়ে ছাদে সেটার কারণে। আর ছাদে একটু বেশি শ্যাওলা পড়ার কারণে কিন্তু এটা অনেকটা পিছলা হয়ে গেছে। তো সে কারণে ভাবলাম না থাক, যত দ্রুত সম্ভব কাজটা যদি কমপ্লিট করতে পারি তাহলে সেটাই আরও সবথেকে ভালো হবে।
বর্ষাকালটা আমার খুব ভালো লাগে, চারিপাশে ছমছমে বর্ষা, মানে বৃষ্টি হবে, তারপরে একদম বৃষ্টির একটা আওয়াজ। আমার বৃষ্টির আওয়াজ শুনতে বেশ ভালো লাগে। টিনের পরে একদম ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়বে। অনেকে হয়তো টিনের পরে ঝুমঝুমিয়ে বৃষ্টিটা পছন্দ করে না, শব্দ লাগে কানে, কিন্তু আমার খুব ভালো লাগে। আসলে আমরা মধ্যবিত্ত পরিবার, যখন আমার বাপের বাড়ির কথা বলছি, আমরা যখন ছোট ছিলাম আমাদের তো টিনের ঘর, এখনও অবশ্য টিনের ঘর আছে, কিন্তু হচ্ছে ছাদটাও হয়েছে, কিন্তু তখন তো ছাদ ছিল না, বেশিরভাগই টিনের ঘরে থেকেছি। তো সে কারণে টিনের ঘরটাই আমার কাছে খুব ভালো লাগে। একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপরেও টিনের ঘরটা কেন জানি একটু সেই ছোট্টবেলায় যে থেকেছি, মানুষের হয়তো অরুচি হয়, কিন্তু আমার একদমই অরুচি হয় না। মনে হয় যে টিনের ঘরটা আরও যদি গুছিয়ে রাখা যায় তাহলে ওটা অনেকটা সুন্দর লাগে দেখতে, পাকা বাড়ির থেকেও টিনের ঘরটা দেখতে সুন্দর লাগে। তো আমি তো মাঝে মধ্যেই বলে থাকি আমার হাজব্যান্ডকে যে আমাদের গ্রামের বাড়িতে যদি ঘর করো তাহলে আর পাকা দালান উঠাবো না, টিনের ঘর করবা। তা বলে ও কেমন কথা, তো আমি বলছি হ্যাঁ আমার টিনের ঘর খুব ভালো লাগে। তো ওনাকে তো এইভাবে বলি। এদিকে দেখুন আমি এখানে যে ইটগুলো ভেঙে রেখেছিল আমার মেয়ে, সেই ইটগুলা হচ্ছে ময়লার সাথে অনেকটা মিশে গেছে, তো সেগুলো হাতে একটুখানি কুড়িয়ে উঠিয়ে নিচ্ছি। যখন দেখা যাচ্ছে মিস্ত্রিতে আবার আমাদের কাজ করবে, এই ইটগুলা কিন্তু তখন কাজে লাগবে। তো ছোট ছোট জিনিসগুলোও আমাদের একটু গুছিয়ে রাখতে হয়, একটু হিসেব করে সংসারটা চালাতে হয়। এই যে ইটগুলো গুছিয়ে রাখছি, এগুলো যদি ফেলে দিই তাহলে তো ফেলা হয়ে যাবে, আর এই যে রেখে দিচ্ছি এগুলো কিন্তু পরবর্তীতে আবার কাজে আসবে। আর দেখুন কতটা ময়লা হয়েছে, মানে চার পাঁচটা এতটা ময়লা পড়েছে তা বলার মতো না। এই কাদা হয়ে একদম ময়লা হয়ে পিছলা হয়ে গেছে। তো ময়লাটা আপাতত উঠিয়ে ফেলাবো না, রেখে দিব। আর এই কর্নারটাতে একটু রেখে দিচ্ছি, পরে দেখা যাচ্ছে ওই ময়লাটা একটু শুকালে ফেলে দিব। আর এখন যেখানেই ফেলাবো সেখানে কাদা স্যাঁতসেঁতে হয়ে যাবে আর একটু ময়লাও হবে। তো এই জায়গাটা আর একটু ভালো করে পানি, এমনিতেই ঝমঝমে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার ভিতরেও কিন্তু আমি কাজ করছি। কাজ করতে করতে তারপরে হচ্ছে ভাবছি যে সমস্যা নেই, যখন ভিজে যাব তখন আমি আবার ড্রেসটা চেঞ্জ করে নিব।
অনেকটা বড় ছাদ, সেই কারণে পরিষ্কার করতেও তো অনেকটা টাইম লেগে গেছে। তো পুরোটা ভিডিওটা তো হচ্ছে আপনাদেরকে দেখালাম না, কেননা ওটা পুরোটা দেখতে গেলেও আপনাদের বিরক্ত লাগবে। তো কেমন হয়েছে আমার গোছানোটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আমার ভিডিও কোথাও আপনার কিছু ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর আপনাদের বোনটির পাশে দাঁড়াতে পারেন। এতদিন পরে ছাদটা একটু দেখার মতো অবস্থায় ফিরল। আর চার পাশটাতে যে নোংরা হয়েছিল পরিষ্কার করাটা খুবই জরুরি হয়ে গেছিলো। আর দেখুন আমার কুমড়ো গাছটা কি সুন্দরভাবে লতিয়ে উঠেছে। তো কুমড়ো গাছটা বানে উঠুক, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করে নিব। আর এইদিকে যে টিনগুলা ছিল ঘরের ভিতরে, আসলে ঘরের ভিতরে তো অনেক জিনিস ছিল, সেগুলো একটু ফাঁকা করেছি। সকাল থেকে অনেকটাই কাজ করেছি, কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। তার কারণ হচ্ছে অনেক লোকজন ছিল বাসায়, যে ভাড়াটিয়া আসছে তারা ছিল, তাদের মালপত্র গোছাচ্ছে, তো সেই কারণে ওদের সাথে একটু টুকটাক কাজ করতে হয়েছিল। আর ওপরটাতে আমাকে মানে আমাদের টিনের উপরটাতে প্রচুর পরিমাণে ছিদ্র, অনেক আগের ছাওয়া তো পুরানো ঘর, তো সেই কারণে ওই জায়গাটাতে আমি হচ্ছে একটু পলিথিন কিনে নিয়ে এসে সেইটা দিয়েছি, দিয়ে ওই কোনো রকমভাবে রেখেছি। দেখা যাক, টার্গেট আছে শীতকালের দিকে একটু চালটা ছেয়ে নিয়ে আর নতুন করে। তো যতটুকু পেরেছি করে দেওয়ার চেষ্টা করেছি এবং এখন টুকটাকভাবে কাজকর্মটা করা শেষ। হাতটা ধুয়ে তারপর যাব রাঁধতে। আজ আবার রান্না করব হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা শাশুড়ি তো পুরোপুরি কুটে দিয়ে যায়নি, আর সবাই তো নামাজ পড়তে গেছে, এখন আমি করতে পারবো কিনা মানে কুটতে পারবো কিনা সেটাও একটু টেনশন আছে। যাই হোক, চেষ্টা তো করবই, যে দেখা যাক কি করা যায়। কাটতে যে আমার তো নাজেহাল অবস্থা, কোথায় কোথায় যে কোপ দিয়েছি, আর এক এক কোপে দুই দুইবার করে আমাকে কোপ দিতে হচ্ছে। দেখুন প্রথমবার একবার কিন্তু দিয়েছি, কিন্তু হয়নি, হাড় ভাঙেনি। প্রথমে চামড়াটা কেটেছে, তারপরে আবার সেটাতে কোপ দিয়ে দিয়ে তারপরে কাটতে হয়েছে আমাকে দা দিয়ে। তো যাই হোক, মাংসটা অনেক কষ্ট করে কুটেছি, কুটে এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি রান্নায়, মানে প্রেশার কুকারে দিয়েছি। আর এই দেখুন আমার যে অনেক পুরানো ছিল, এটা আমার আম্মুর ব্যবহার করা জিনিস। তো এটা একটা টি টেবিল ছিল, তো এই টেবিলটা আমি পুরানো ঘরের মধ্যেই পেয়েছি, মানে যে ঘর রয়েছে আমাদের ভাড়াটে উঠেছে ওই রুমের ভিতরে এটা ছিল। তো ভাবলাম যে এটা নিয়ে আসে কোনো রকম একটু ডেকোরেশন করে যদি আমার রান্নাঘরে রাখা যায় তাহলে আপাতত আমার হচ্ছে কোনো র্যাক কেনার ঝামেলায় যেতে হবে না, মানে যতদিন না পর্যন্ত আমার রান্নাঘরটা ঠিকঠাক হচ্ছে। তো সেই অনুযায়ী নিয়ে এসেছি। দেখতেই তো পারলেন যে একটা দিয়ে ঠিক করছি তো আর এক সাইড ভেঙে চলে যাচ্ছে। তো এভাবেই চলছে। তারপরেও অনেক কষ্টে ঠিক করার চেষ্টা করলাম। তারপর যাই হোক টুকটাক করে জিনিসপত্র রাখার মতো একটা ব্যবস্থা করে নিলাম। আসলে আমাদের হুট করে চাইলেই তো আর সব কিছু কেনা সম্ভব নয়, তাই পুরনো জিনিসগুলো ধুয়ে মুছে গুছিয়ে একটু ব্যবহার করার চেষ্টা করছি। যে কয়টা দিন ব্যবহার করতে পারি সে কয়টা দিনই আমার কাছে ভালো। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছে এই জিনিসটা ব্যবহার করার জন্য, কেননা এটা একটু যদি গুছিয়ে রাখতে পারি তাহলে আমার রান্নাঘরটা অন্তত একটু পরিবর্তন আসবে। তারপরে জিনিসগুলো রাখার জন্য একটা টেবিল মতো হয়ে গেল। তো টেবিলের উপরে তো আমি ওইটা দিয়ে দিয়েছিলাম, মানে পার্টেক্সের এটা একটা ছিল আমাদের টিভির যে ট্রলি থাকে সেই ট্রলি, তো সেই ট্রলিটা ভেঙে গেছিলো, তো তার দুইটা পার্ট থেকে গেছিলো, এই একটা আর একটা ছাদের পরেই ছিল। তো ছাদের পরে যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, পানি পেয়ে একদম পুরোটা নষ্ট হয়ে গেছে। আর এটাও চারি সাইডে ওই যে টেপ উঠে গেছে, পানি পেয়ে একটু নষ্ট হয়েছে, তবুও কোনো রকমে ব্যবহার করা যাবে। আর রান্নাঘর যেহেতু সে কারণে টেবিলের উপরে কোনো কিছু দেয়নি, সামান্য একটু পানি দিয়ে মুছে নিয়েছি।
কোনো রকমভাবে
রকমভাবে আমার মশলাগুলো এবং হচ্ছে যে আলু পেঁয়াজের ডালাটা রাখতে পারলেই যথেষ্ট। তো এটা নিচে যখন রাখছিলাম তখন আমার খরগোশে প্রচুর পরিমাণে বিরক্ত করতো। ওরা পেঁয়াজ থেকে শুরু করে একদম রসুন, পেঁয়াজ, আলু এগুলো সব কিছু খেত। তো প্রত্যেকটা দিনই একটু ওদের মুখ দিয়ে নষ্ট করা জিনিসটা তো আর ব্যবহার করা যায় না, তো ফেলে দিতে হতো। আর এত দ্রব্যমূল্যের দাম, তো সে কারণে ভাবলাম আপাতত এটাই ঠিক আছে। তো দেখুন আপাতত আমি আমার রান্নাঘরে এটা সেট করে নিয়েছি। আর অনেকটা বাতাস হচ্ছে, মানে বাতাস হচ্ছে, সে কারণে এই সাইডে একটু টিন দিয়ে নিয়েছি যাতে আমার চুলায় রাঁধতে সমস্যা না হয়। আর এই দেখুন পুরানো ঘর থেকে এতগুলো খড়ি বেরো করেছি, এগুলো অন্য জায়গায় রাখতে পারতাম কিন্তু রাখিনি, কেননা যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর বৃষ্টি মাথায় দেখা যাচ্ছে ওই জায়গায় আমি যে কাঠটা নাও আনতে পারি, আর আমার তো এমনিতেই গ্যাস নেই, তো সেই কারণে আমি আর ওই পর্যন্ত গেলাম না, এখানেই রেখে থুয়ে দিলাম যে এখানে থাক, সমস্যা নেই বৃষ্টির এই কয়েকটা দিন।
এই কয়েকটা দিন দেখা যাচ্ছে আমাকে একটু এভাবেই ম্যানেজ করে নিতে হবে। আর দেখুন আজকে হচ্ছে মুরগিগুলো উপরে উঠিয়ে দিলাম। তো মুরগিগুলো নতুন জায়গায় এসে একদম ভীষণ পরিমাণে অস্থির করছে। নিচে রেখেছি বড়গুলা আর উপরে একটু ছোটোগুলা রেখেছি। ওদের খাবার দিয়ে দিয়েছি, তবুও দেখুন খুব অস্থির করছে। আর টিনের উপরে একটা পলিথিন দিয়ে দিয়েছি যাতে বৃষ্টি পড়লে পলিথিনটা বেয়ে নিচেই চলে আসে, মানে পানিটা নিচেই চলে আসে। তো অনেক মানে ঝামেলা হচ্ছে, সেই কারণে একটু ঠিক করারও চেষ্টা করছি যে পানিটা যাতে নিচে না আসে। টিনটা মানে একদম মুখোমুখি হয়ে গেছে দেওয়া। তো যাই হোক, সব কিছু গুছিয়ে আমাদের এখানে বিদ্যুতের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, তো তার কারণে ভিডিওটা দিতে ঠিকঠাক পাচ্ছি না, মানে অনেকটাই ঝামেলা হচ্ছে। তো হচ্ছে দেখা যাচ্ছে সাড়ে তিনটার দিকে আমি ভিডিও ছাড়ি, সেখানে আমার হচ্ছে চারটা অথবা পাঁচটা লেগে যাচ্ছে। তারপরে নেটেও ডিস্টার্বের কারণে ওরকম হচ্ছে যে আপলোড হচ্ছে লেটে। কিন্তু কী আর করা, কিছুই তো করার নাই। তো তার ভিতরেও ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি। আমাদের দেশের পরিস্থিতি তো অনেকটাই খারাপ। আমাদের এখানে অনেক সময় দেখা যাচ্ছে একদমই নেট কালেকশন বন্ধ করে দিচ্ছে এরা, যাতে আমরা কোনো কিছু চালাতে না পারি। তো তারপরেও যতটুকু পাচ্ছি চেষ্টা করছি। তো দেখুন বৃষ্টির ফোঁটা পড়ে একদম আমার পুঁইশাক গাছটা কি সুন্দর হয়ে উঠেছে, মনে হচ্ছে ওদের ওকে নতুন পোশাক পরানো হয়েছে। এতটা সবুজ এবং বৃষ্টির ফোট ফোট একটু হচ্ছে কণা, ওর সৌন্দর্য তো মানে দুই গুণ বেড়ে গেছে। ওইদিকে রান্না কিন্তু চলছে, আর এখানে আপনাদেরকে একটু দেখাতে আসলাম যে আমি হচ্ছে কিভাবে কি করেছি, কারণ এরপরে তো আর সময় পাবো না, আর একটু ভীষণ ব্যস্ততায় কাটাচ্ছি আজ দুইটা দিন। তো যাই হোক, রান্নাটাও শেষ হয়ে গেছে, সেই সাথে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।